হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো দেখো আজকে আমি সকাল থেকে কিন্তু ব্লগটা নিতে পারিনি। তো এদিকে আমি Ranna banna করে নিয়েছিলাম, Ranna banna আমার হয়ে গেছিলো। আলু ভাজা করেছিলাম, ডাল ভাত করেছিলাম। আর এদিকে দেখো আমাদের গাছের যে কলাটা হয়েছিল ওটা কলা আলু দিয়ে মাছের একটা তরকারি করেছিলাম। এ তারপরে আমি খেয়ে নিচ্ছিলাম, ওদের খাওয়া হয়ে গেছিলো। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম। তো প্রিয়মের জন্য ডাল আর আলু ভাজাটা করা হয়েছিল, ও মাছ খেতে চায় না। তারপরে দেখো আমি এদিকে স্নান টান সেরে চলে এসেছি, এবার রেডি হবো। তো চলো কোথায় যাবো তোমাদের দেখাচ্ছি। এই দেখো রেডি হতে গিয়ে হঠাৎ মতো দেখি আমি তো নেল পালিশটাই পরিনি। তো হঠাৎ মতো মনে পড়লো, আমি আবার নেল পালিশটা পরে নিচ্ছিলাম। তো দেখো এটা তোমাদের দেখাচ্ছিলাম। তারপরে দেখো আমি এই চুড়িদারটা পরেছিলাম, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, এটা পরা হয়নি কোনো দিন, তো এটাই পরে নিয়েছিলাম। শাড়ি পরে তো যাই, এবছর আমি একটু ভাবলাম চুড়িদার পরে যাই। আর হ্যাঁ এই দেখো এই কানেরটা আমি কিনেছিলাম। তো কানেরটা আমি আজকেই প্রথম পরছি, এর আগে কোনোদিন পরা হয়নি। তো এই ড্রেসটার সঙ্গে পরবো বলেই কিনেছিলাম। তো তোমাদের দেখালাম, দেখো কেমন লাগছে আমার ফাইনাল লুকটা, এবং তোমরা দেখে বলো যে আমাকে কেমন লাগছে। তো আমি ড্রেস ট্রেস করে নিয়েছিলাম। তারপর দেখো প্রিয়মকে ড্রেস করাচ্ছিলাম। তো এটা ওদের স্কুল থেকেই দিয়েছিল এই ড্রেসটা। তো ওদের যে গানটা তোলা হয়েছে ওটা মৌমাছি গান। তো জামাটা আর প্যান্টটা দিয়েছিল, আর যে মাথায় একটা কিছু পরাবে ওটা আর দিইনি, ওটা স্কুলে ওখানে গিয়েই দেবে। আর টুপিটা দিয়ে দিয়েছিল। তো এদিকে দেখো ওকে ড্রেসটা করে নিচ্ছিলাম, আর ও কিন্তু ফোনটা দেখছিল, নিচে ফোনটা ছিল, যার জন্য ও উপরের দিকে তাকাতেই চাইছিল না। আমি কোনো ক্রমে তো ড্রেসটা পরিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো আবার একটু ওর পেছনেও লাগছিলাম আমি মাঝে মাঝে, তুই একটা মৌমাছি, তুই একটা মৌমাছি যে গানটা আছে না, ওদের যে গানটা তুলেছে, তো ওই গানটাই আমি ওর পিছনে লাগছিলাম, একটু মজাও করলাম ওর সাথে। তো দেখো আমি তো দেখি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, পুরোপুরি হয়ে গেছে। যেহেতু এখনও টাইম হয়নি বলে ওরা আবার দুজনেই শুয়ে পড়েছে, দুজন দুটো ফোন নিয়ে। তো চলো যাওয়া যাক এবার। তো বাইরের দিকে দেখো চলে এসেছি। এখানটায় আমি দাঁড়িয়ে আবার একটু ফটো উঠে নিচ্ছিলাম। তো ফটো আমি উঠে নিয়েছি কিছুটা। তারপর দেখো টাইম হয়ে গেছিলো। তো এখানে প্রিয়ম ছুটে ছুটে জুতোটা হাতে করে নিয়ে চলে এসেছে, জুতোটা পরেনি, তো হাতে করে নিয়ে ছুটে ছুটে চলে এসেছি। তো ওকে জুতোটা পরিয়ে নিয়ে একবারে এবার চলে যাব। এখন বাজে দেড়টা, দেড়টা নাগাদ আমরা বেরিয়েছিলাম। তো ওখান থেকে সঙ্গে ঈশানদের সঙ্গে দেখা করে নিয়ে তারপরে আমরা একসঙ্গে গেছিলাম। দেখো আমরা কিন্তু অডিটোরিয়ামের ভিতরে পৌঁছে গেছি। গিয়ে এখানে ওরা দাঁড়িয়ে আছে, আর ওদের বন্ধুদের সঙ্গেও দেখা হয়ে গেছিলো। তো ওরা আবার ওদের সঙ্গে একটু খেলে নিচ্ছিল। তারপরে খেলা টেলা হয়ে গেলে আমরা দেখো অডিটোরিয়ামের সামনের দিকটায় যে গেটটা দিয়ে ঢোকাবে আর কি, ওই গেটটা দিয়ে গেটের সামনেই চলে এসেছি। তো এখানে জানি যে নেয় ওদের, ওই জন্য এই গেটটার সামনেই চলে এসেছিলাম। তো এখানে দেওয়া আবার প্রিয়মের একটু ছবিও তুলে নিলাম কিন্তু এখানে বসিয়ে। তারপরে ওদেরকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম গেটের দিকে। তো গেটের কাছে যখন পৌঁছালাম তখন জানতে পারলাম যে এই গেট দিয়ে ওদের নেবে না আজ, পিছনের গেটটা দিয়েই নেবে। তো ওদের দেখো এখানে নিচ্ছিল এক একটা করে এক একটা ক্লাসের নিয়ে নিচ্ছিল। তো এখানে প্রচুর বাচ্চা যেহেতু, ওই জন্য একটু সময় লাগছিল। তো দেখো ওদের দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিন্তু আমরা অডিটোরিয়ামের ভিতরে এসে বসে পড়েছি এখানে দেখো। আর এদিকে দেখো শুরু হয়ে গেছিলো অনুষ্ঠান। তো প্রথমে সরস্বতী বন্দনা চলছিল, তারপর দেখো এদের হচ্ছে হেড মিস্ট্রেস, তো ওনাকে সম্বর্ধনা জানানো হচ্ছিল আর কি। তো এগুলো হওয়ার পরে তারপর দেখো প্রোগ্রাম শুরু হয়ে গেছিলো। তো এখানেও একটা গ্রুপ ড্যান্স হচ্ছিল। তারপরে এটা সব থেকে খুদে হ্যাঁ যে বাচ্চারা এরা প্লেতে ছিল, তো এদের নাচটাই সবার আগে দিয়েছিল। তারপর এক এক করে সবারগুলোই দিচ্ছিল। আর এদিকে একটা জিনিস দেখো, লাইটটা অফ, সব গার্জিয়ানদের হাতে শুধু মোবাইলের লাইটটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে তাই না। এদিকে মৌমাছির টিমও কিন্তু চলে এসেছিলো কথা বলতে বলতে, প্রিয়ম ছিল তার মধ্যে। এদিকে একটা দেখো বাঘের ড্রেস পরা ছিল। আর এই যে ইনি গান গাইছিলেন, আর সব টিচাররা মিলে লাস্টে একটা ডান্স করলো। মাঝেরটা ছিল ওদের ডান্স টিচার, তো ওনারা সবাই মিলে একটা ডান্স করলো, গ্রুপ ডান্স। তো এটাই শেষ ছিল। তারপরে তো শেষ হয়ে গেল অনুষ্ঠান। তারপরে আমরা আস্তে আস্তে উঠে বাইরের দিকে চলে আসলাম। ওদের আবার কিন্তু ওই পিছনের গেট দিয়েই ছাড়বে, তো ওখান দিয়েই আবার নিতে যেতে হবে। দেখো আমরা কিন্তু অডিটোরিয়ামের বাইরেই চলে এসেছিলাম। এবার ওদেরকে এখান দিয়ে নিয়ে নেব। তো ওদেরকে নেওয়ার পরটা যেহেতু ছবি তো ওঠাতে পারিনি, সেই সময় তো একটু ছবি উঠিয়ে নিচ্ছিলাম। এই যে দেখো মাথায় হেলমেট টেলমেট দিয়ে, তারপরে আর কি যাওয়ার পালা। তো আমার আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি।